আদাব, নমস্কার। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আপনারা সকলে সুন্দর মায়াবী ওরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি tantrik guru maha dev, আমি tantrik guru maha dev. আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, অল্প কথা বলবো, কাজের কথা বলবো। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল bosikoron montro নিয়ে হাজির হয়েছে আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স। এমন একটা পাওয়ারফুল bosikoron montro আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র 21টা বার মন্ত্র জপের সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারী, সে কাঙ্ক্ষিত নারী 21 বার মন্ত্র পাঠের সাথে সাথে হোক বা ছেলে হোক বা মেয়ে, যে কোনো কাঙ্ক্ষিত ছেলে বা মেয়েকে বশীকরণ করতে পারবেন শুধুমাত্র 24 ঘন্টার ভিতরে। শুধুমাত্র 24 ঘন্টার ভিতরে 21 বার মন্ত্র পাঠের সাথে সাথে যে কোনো নারী এবং পুরুষ বশীকরণে বন্ধন হয়ে যাবো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। এমন একটা পাওয়ারফুল bosikoron montro, মহা শক্তিশালী, মহা শক্তিশালী ভৈরবী bosikoron montro, মহা শক্তিশালী ভৈরবী bosikoron montro. এই মন্ত্রটা যদি সঠিক জায়গায়, সঠিক নিয়মে, সঠিকভাবে যদি আপনারা মন্ত্রটা প্রয়োগ করতে পারেন, সে কাঙ্ক্ষিত নারী বা পুরুষ আপনার প্রেমে দেওয়ানা হয়ে আপনার সাথে এসে যে কোনো কাজ করতে বাধ্য হব, যে কোনো কাজ করতে বাধ্য হব। আমি tantrik guru maha dev, কথাই না কাজে বিশ্বাসী। সারা জীবন ভর আপনারা বহু মন্ত্র দিয়ে কাজ করছেন, কোনো মন্ত্রের কাজ আপনারা পান নাই। একটাবার, শুধুমাত্র একটাবার আমার এই পরীক্ষিত মন্ত্রটা দিয়ে কাজ করে দেখবেন, এই একটাবার কাজ করে দেখবেন কারেন্টের গতিতে, বিদ্যুতের গতির চেয়েও বেশি এই কাজটা ফল পাইতে বাধ্য থাকবেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি কিন্তু কথায় না কাজে বিশ্বাসী। আমি tantrik guru maha dev, মহা শক্তিশালী ভৈরবী bosikoron montro, tantrik guru maha dev, তন্ত্র মন্ত্র বশীকরণ গুরু চ্যালেঞ্জ করে গেলাম। এই মন্ত্রটা দিয়ে যদি একটাবার কাজ করতে পারে, নারী বা পুরুষকে আপনি বশীকরণ করে যে কোনো কাজে লিপ্ত করতে পারবেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স। মন্ত্রটা অবশ্যই অবশ্যই আমি আপনাদের শোনা দিতেছি, শোনেন। মহা শক্তিশালী ভৈরবী bosikoron montro. ওম নমো ভৈরবী দেবী আদিরূপেণী মম ভস্যকারিণী স্বাহা। আবারও শোনেন, বলতেছি, মহা শক্তিশালী ভৈরবী bosikoron montro. ওম নমো ভৈরবী দেবী আদিরূপেণী মম বশকারিণী স্বাহা। এমন করে 21 বার মন্ত্র সহি শুদ্ধভাবে মন্ত্রটা জপ করতে হবে এবং কি সহি শুদ্ধভাবে প্রয়োগ করতে হবে, সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে, একটা পার্সেন্টও যেন এদিক সেদিক না হয়, সঠিকভাবে যেন মন্ত্রটা প্রয়োগ হয়। তাহলে দেখবেন কাজের সাথে সাথে 24 ঘন্টার ভেতরে ছেলে বা পুরুষ বা যে কোনো ব্যক্তি বশীকরণে বন্ধন হতে বাধ্য থাকবো। আমি tantrik guru maha dev আমার তন্ত্র মন্ত্র বিদ্যার কসম দিয়ে গেলাম, আমার ধর্মের কসম দিয়ে গেলাম। কাজের জন্য সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। নিয়ম বিধি মাইনে আমার অনুমতি নিয়ে কাজ করবেন। সকলে ভালো থাকবেন।